সভাপতি সাহেব, আজকে শুক্রবারের একটা দিন, নামাজ পড়তে যান নাই?
আমি না মসজিদের সভাপতি, নামাজ পড়তে যাই নাই। আপনি কি যান নাই? আপনি তো মসজিদের সেক্রেটারি।
আরে জামু যে অনেকজনের কাছে টাকা ছাইরা রাখছি কিস্তির টাকা, কিস্তির টাকা উঠানোর লেগা বয়ে রইছি, কেউ রে পাইতাছি না।
লাভের সাথে টাকা একটু কম লাগান।
আর সভাপতি সাহেব, আমি যে লাভে টাকা লাগে এটা কি আবার কইতে হয় সবাই?
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব, ভালো আছেন?
তো ভালো
আলহামদুলিল্লাহ।
আজকে শুনছেন নাকি হুজুরে কি কইছে জুম্মার নামাজের সময়?
কি কইছে?
হুজুরে তো কইলো সভাপতি সাহেব বলে মসজিদের রাজনীতি বিষয়ে কথা কইতে কয়, সেক্রেটারি সাহেব বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না কিন্তু লাভ সুদের ব্যবসাটা উড়া দুরা চালায়।
ইমাম সাহেব আমার ব্যাপারে কথাবার্তা কইছে, আমি রাজনীতি লইয়া আলাপ করে দীক্ষা। ঠিক আছে, ইমাম সাহেবের দশটাছি।
আরে সভাপতি সাহেব, আপনার তো কইছে একটু, আপনি তো রাজনীতির কথা কইছে, আমার যে সুদের কথা কইছে, আমি নাহলে সুদে নাহলে একটু টাকা লাগাই লাভে, আমি তো আর বেশি খাই না লাভ।
তোর যে টাইমে হুজুর এই কথা কইছে, তো হুজুর ধরে লইলি না কে লেখা? হুজুর ধরে লইয়া যা।
যা আর ধরে আর বিচার হইব আজকে।
আমার লগে চোখ রাঙান গেলে হারান আমি অহনি ধরে লইতেছি হুজুরে,
আমার নামেও কথা কইছে, আর দেখার আছে, আমি তো খাই একটু লাভে টাকা লাগাই, আমি একটু লাভ খাই, আমি তো আর বেশি খাই না, এত কথা কইব কে? আর ধরে লইয়া যা,
এর লগে আমারও বুঝ পরামর্শ আছে।
যা তাতে ধরে লইয়া আয়।
ফোনে বই আবার মাছ না লাগাইছে দেখতেছি।
সবাই কালামা বসে কালামা কি? লা ইলাহা ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম। স্যার, ভালো আছেন স্যার? সভাপতি সাহেব আর সেক্রেটারি সাহেব আপনি একটু তলব আরে হ্যাঁ কয় না কয় হ্যাঁ, ও কথা কি আমার বিনা লাভ আছে? কইলো যে সে হুজুর
আপনার আলো ভালো তো?
হ্যাঁ এখন একটু গেলে ভালো হয়।
এখন কেন
হ্যাঁ জরুরি চলেন।
হ্যাঁ, শুনলাম নাকি ছেলের অবস্থা একটু খারাপ।
না শীত ছিল, এখন ঠিক হয়ে গেছে।
আমি তো একটু সুদ খাই, আমার কথা কি লেখা কইলো?
আপনি রাখেন আপনার কথা, আমি রাজনীতি।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা সবাই সব আপনারা কি আমার ইয়াদ করছেন?
আপনি যে কাম করছেন আপনি তো ভুলারই কথা না।
আমি কি এমন কাজ করছি সভাপতি সাহেব যে আমি আপনাকে মাথা থেকে ভুলতে পারতাছি না, নামতে পারতাছি না?
কিরে কস না কে ক আর ব্যাপারটা?
আরে সভাপতি সাহেব, হ্যাঁ কি কইবো, হ্যাঁ কি কইবো? আপনি কি কইছেন মসজিদে? আপনি যেন আলোচনা করছেন আমি লাভে টাকা লাগাই সুদ খাই, এইসব কথা কি আপনার কর্নেলে মসজিদে বেতন দেয়? হ্যাঁ, আমি নামাজ পড়ি না, এইসব কথা কি আপনার মসজিদে আলোচনা করতে কইছি? কি লেগে আপনি এইসব আলোচনা করছেন?
না, আমি তো আপনাদের বিষয়ে উল্লেখ করে কোনো কথা বলি না। কোরআন হাদিসে যে কথা বলা আছে আমি ওই কথাই ব্যক্তি আমি কথা বলছি, যেটা হক বলা হয়, আর যেটা বাতিল আমি বাতিল দেই, মানুষের তো উন্মোচনা করছি। আমার তো এই যে কোনো ভুল ত্রুটি নাই।
কথা আর কইবেন না।
হ্যাঁ চুপ থাক। এই আমি কি রাজনীতি করি? আমি মসজিদের ভিতরে আমি জনপ্রতিনিধি, আমি ওই হিসাবে কয়েকটা কথা, ঠিক আছে? আমি তো রাজনীতি কোনো আলাপ পাই না মসজিদ। আপনি আমার কথাবার্তা বলে কইছে।
না সভাপতি সাহেব, আমি তো আপনাদের নিয়ে কোনো উল্লেখ কোনো কথা বলিনি। যেটা আমার হক বলা সেটাই আমি বলে গেছি। এখানে কোনো রাজনীতি বা সুদখোর বিষয়টা আমি উল্লেখিত করি না। উল্লেখ করছি যে সুদ হারাম, হ্যাঁ, লাভ দেওয়া হারাম। তো উভয় এটা আমরা মুসলমানরা সবাই পালন করা উচিত। কিন্তু আমরা আমি কোরআন হাদিস মোতাবেক আমি কথা বলছি, কিন্তু এই জায়গায় আপনাদের উল্লেখ করে আমি কোনো কথা কোনো কথাই বলিনি। যেটা আমার মানুষের কাছে পৌঁছানোর কথা আমি ওটা আল্লাহর বাণী পৌঁছায় দিছি। আমি আল্লাহ রসুলের তরিকায় চলতেছি এবং কোরআন হাদিস মেনে চলতেছি। আমার যেটা হক আমি সেটাই বলে। এখন আপনারা আমার কাজে রাখেন বা না রাখেন এটা আপনাদের ব্যাপার। আর এই রিজিক একমাত্র আমার আল্লাহ, ওই আল্লাহ আমার রিজিক নির্ধারিত করে দেবে আমার রিজিক এই পরবর্তী কোন জায়গায় আছে।
সাহেব দেখছেন, হ্যাঁ আমগো, হ্যাঁ আমরা ডাইকে লইছি কি লেগা? হ্যাঁ আমগো জ্ঞান দিতে আসছে এই জায়গার ভিতরে, আর কি জ্ঞান হতে চাইছি এই জায়গায়? আপনি কি করবেন? আপনি কোন লাইনে বাইক করে দেন, হ্যাঁ মতন লোক দরকার নাই গা, অন্য লোক দেখেন।
আজকের পর থেকে আপনি মসজিদে আর আপনি যদি এলাকায় না দিই যান যান না, আর আইবেন না, এলাকায় না দিই।
হ্যাঁ যেন মসজিদে যেন না দেখি। ফাউল
হ্যাঁ।
আমগুলো কথা কয়, কত বড় সাহস।
হায় আল্লাহ, আজকে আপনার কোরআন হাদিসের কথার কারণে আল্লাহ আমি লজ্জিত হইলাম। আল্লাহ এই লজ্জিত আমার আখিরাতের জন্য একটা সাফল্য। আল্লাহ আল্লাহ আমি যতদিন জীবিত থাকবো আল্লাহ ততদিন আপনার এবং আপনার রাসূলের কোরআন হাদিসের মোতাবেক চলুন। আল্লাহ এদেরকে আপনি হেদায়েত দান করেন। আল্লাহ আপনি আমাদের জিজ্ঞেস উত্তর।
আমাদের সমাজে এমন অন্যায় প্রতিনিয়ত ঘটছে। আমরা যেন আল্লাহকে ভয় করি এবং হকের পথে দাঁড়াই। আমাদের কাজে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।